তা বয়স পেরিয়ে মানুষ বুঝে যায় কারোর সাথে অকারণ তর্কে যাওয়াটা বোকামি কেউ যদি বলে পৃথিবী গোল নয় লম্বা তাতেই সাই দিয়ে হেসে চলে আসাটা বরং বেশি দরকারি একটা বয়সের পর আপনি বুঝে যাবেন কেউ কারোর ভাবনা চিন্তা বা মতামত আসলে বদলায় না অন্তত তর্ক করে আপনি তা বদলাতে পারবেন না তাই চুপ করে হাসি মুখে নিজের কাজ করে যাওয়াই বুদ্ধিমানের কাজ একটা বয়স পেরিয়ে আপনি বুঝবেন বাইরের লোক তো ছেড়েই দিলাম আপনার খুব কাছের মানুষজনও আসলে আপনার মনের মতো হবে না আপনি যেমন করে তাদের ভালোবাসা চান তারা তেমন করে আপনাকে কখনোই ভালোবাসবে না আপনাকে তেমন করে গুরুত্বই দেবে না আসলে সব মানুষই নিজের ইচ্ছে বিবেচনা ভাবনা এবং সিদ্ধান্ত অনুযায়ী চলে আরে এটাই বাস্তব প্রত্যেকটা মানুষের বিচার বিবেক আর বিবেচনাবোধ আলাদা এটাই কঠিন সত্যি আপনার মতামত আপনার চিন্তাভাবনা আপনার জীবনবোধ আপনার অনুভব একান্তই আপনার নিজস্ব আর কারো তা নিয়ে ভাববার বা বোঝাবার দায় নেই এ কথা যত সহজেই বুঝবেন তত আঘাত কম পাবেন একটা বয়সের পর মানুষ বুঝে যায় মানুষের কাছে বেশি ভালো হওয়ার চেষ্টা করো করে কারোর প্রতি বেশি আপনতা দেখিয়েছ বেশি কর্তব্য করে কাউকে বেশি ভালোবেসে সবসময় নিজেকে কারোর কাছে মানুষ হতে চেয়েছ তো কারোর নিজের মানুষ কারোর ভরসার মানুষ তৈরি করা যায় না এভাবে মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে ততটুকুই গুরুত্ব দেবে যতটুকু সম্মান বা অগ্রাধিকার দেবে যতটা তার নিজের জীবনে আপনার প্রয়োজন গুরুত্ব বা স্বার্থ থাকবে তার বেশি এক ছুলো নয় তাই একটা বয়সের পর আপনি বুঝবেন যে কারো জন্য কোনো কিছুই বেশি করে বা আগ বাড়িয়ে বেশি ভালো মানুষই দেখিয়ে আসলে কোনো লাভ হয় না তাই তখন আপনি ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই করতে শিখে যাবেন একটা বয়সের পর আর কারোর উপর কিছু চাপিয়ে দিতে ইচ্ছে করবে না নিজেকেও সব রকম চাপমুক্ত ভারমুক্ত রাখতে ইচ্ছে করবে কারোর কাছে কোনো কিছু আশা করে কোনো লাভ হয় না একটা বয়স তা ভালোভাবেই বুঝিয়ে দিয়ে যায় তখন নিজের হাতে নিজের ক্ষমতার মধ্যে যেইটুকু আছে সেইটুকুই শুধু মানুষকে ভালো থাকার চেষ্টা করে যেতে হয় অবিরাম আর বাকিটা ঈশ্বরের উপর ছেড়ে দিতে হয় একটা বয়সের পর কে আপনার সম্পর্কে কি ভাবল আপনাকে নিয়ে কি মন্তব্য করলো আপনাকে কে কী বললো না বলল কিছুই আর তেমন যায় আসে না একটা বয়সের পর আপনি বুঝে যাবেন প্রত্যেকটা মানুষ তার নিজের জীবনের গণ্ডি নিজের মনোভাব নিজের স্বভাব দৃষ্টিভঙ্গি বা শিক্ষা অনুযায়ী চিন্তাভাবনা করে কারো চিন্তাভাবনা আপনাকে নয় বরং সেই লোকটিকে চেনায় তাই একটা বয়সের পর আপনি নিজে এবং যাদের আপনার ব্যক্তিগত জীবনে গুরুত্ব আছে তারা ছাড়া পৃথিবীর আর কেউ আপনাকে নিয়ে কি ভাবছে তা অর্থহীন হয়ে যায় একটা বয়সের পর মানুষ সকলের সঙ্গে একটা বিরাট দূরত্ব তৈরি করে নেয় এমনকি অনেক লোকজনের মধ্যে থাকলেও আসলে তাদের সকলের আর তার নিজের মধ্যে এমন একটা বড় খাদ বিরাট এক শূন্যতা তৈরি হয়ে যায় যা আর পার করা যায় না চারপাশের মানুষের প্রতি গভীর নিরাশা আর বহুকালের জমা ক্ষোভ অভিমান এই বিরাট দুর্ভেদ্য গ্যটাকে তৈরি করে একটা বয়সের পর মানুষ বুঝে যায় পৃথিবীর কারোর কাছে তারা চাওয়া পাওয়ার কিছু বাকি নেই একটা সময় পর রাগ খুব বিরক্তি অভিমানও হারিয়ে যায় একটা বয়স ধীরে ধীরে মানুষকে নির্বিকার তৈরি করে শান্ত হতে শেখায় নিরুত্তাপ হতে শেখায় কারো সাথে দেখা করার তাগিদ কথা বলার তেমন উৎসাহ আর থাকে না তখন তার একমাত্র প্রিয় বন্ধু তার একমাত্র কাছের মানুষ সে নিজে সে নিজেকে ভালোবাসতে শেখে নিজেকে সময় দিতে শেখে নিজের গভীরে ডুব দিতে শেখে অন্য কিছুই আর তাকে তেমন আনন্দ দেয় না তেমন উৎসাহ দেয় না কিছুই আর যেন তেমন টানে না তাকে তখন শুধু নিজের মতো করে ভালো থাকতে পারা নিজের সঙ্গে একান্তে সময় কাটানো আর মনের অপরিসীম শান্তি ছাড়া তার বোধ হয় আর চাওয়ার কিছুই থাকে না সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা হালদার